প্রিয় শিক্ষার্থীরা, এরকম যদি পরীক্ষায় বিশেষ করে অনার্স থার্ড ইয়ার রাষ্ট্রবিজ্ঞান বিভাগে বা অনার্স থার্ড ইয়ারে যাদের পরিসংখ্যান আছে তারা এ ধরনের অঙ্ক আসলে এর গড় কী বলছে 5 6 4 3 2 5 এর গড় ব্যবধান নির্ণয় করো। যদি এ ধরনের আসে তাহলে গড় ব্যবধান নির্ণয় করার সময় প্রথমে এরকম একটা করে নেবেন, এক্স আর এক্স মাইনাস এক্স বারের একটা ঘর করে নেবেন। নেওয়ার পর এক্স মানে তো আমরা যেগুলো এখানে আছে 5 6 4 3 2 5 এগুলো মানেই তো এক্স। আচ্ছা, এগুলো আমরা লিখব, লিখে যোগ করলে আমরা পাবো সামেশন এক্স সমান 25। তাহলে সামেশন মানে সমষ্টি, এক্সের সমষ্টি, এটা বোঝাচ্ছে এক্সের সমষ্টি। আর এখানে এক্স মাইনাস এক্স বার আমরা আগে গড় করে নেব। তাহলে গড় করার পর গড় ব্যবধান নির্ণয় করতে হবে। যদি এ ধরনের অঙ্ক থাকে প্রথমে আমরা গড় করে নেব, তারপর গড় ব্যবধান নির্ণয় করব। তাহলে গড়ের সূত্রটা হলো summation x divided n. Summation x মানে এই যে সামেশন এক্স পাইছি আমরা, এই যে এক্সগুলো যোগ করলে আমরা পাই 25। তাহলে এটার নাম হলো সামেশন এক্স। সামেশন এক্সের মান আমরা কত পাইছি 25। আর এন মানে হলো এখানে যতটা সংখ্যা আছে 1 2 3 4 5 6, 6। এনের মান আমরা লিখব 25কে 6 দ্বারা ভাগ করলে আমরা গড় পাই। তাহলে গড় পেলাম 4.167। এখন আমরা এই যে পরম মান করব, এটাকে মডুলাস বলা হয়। তাহলে এক্স এখানে আছে x minus x bar, x minus x bar, তাহলে এক্সের মান এখানে কত 5, আর এক্স বারের মান আমরা কত পাইলাম 4.167। তাহলে এক্স থেকে আমি এক্স বার বাদ দেব। তাহলে আমি যদি এক্স 5 থেকে 4.167 বাদ দিই তাহলে আমি পাই 0.833। এখানে আর একটা কথা হলো, এই মডুলাস করতে গেলে কখনো মাইনাস সাইন বসবে না, এটা মাথায় রাখতে হবে। যখন কোনো মান যদি বিয়োগ করার পর মাইনাস আসে এখানে কখনো মাইনাস সাইন বসে না। তারপরে এই যে 6 থেকে আমি এক্স বার বাদ দেবো তাহলে পাই 1.833। আবার 4 থেকে এই 4.167 বাদ দিলে পাই 0.167। আবার 3 থেকে 4.867 বাদ দিলে আমি এটা পাই। এভাবে আমি এক্স থেকে এক্স বারগুলো বাদ দেবো, দিয়ে সবগুলো যোগ করলে আমি পাবো summation modulus x minus x bar সমান 7। এটা যোগ করলে আমি পাই 7। এখন আমি গড় ব্যবধানের সূত্রটা লিখব, summation x minus x bar divided n, এটা হলো গড় ব্যবধানের সূত্র। তাহলে আমি এটা সামেশন এক্স মাইনাস এক্স বারের মান পাইছি 7, আমি এখানে 7 লিখব। আর এন এর মান তো আমি জানি 6টা, 1 2 3 4 5 6 আমি লিখব, লিখে মান বসে ভাগ করলে আমি যেটা পাবো এটাই হলো গড় ব্যবধান।